সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Shikkhar Kotha ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিকের ষষ্ঠ হতে নবম শ্রেণীর স্থগিত ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে আজকালের মধ্যেই নির্দেশনা আসছে, এমনটাই জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের শিক্ষাক্রম উইংয়ের সদস্য প্রফেসর রবিউল কবির চৌধুরী। তিনি জানান, এটা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত আসবে। যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন, সেক্ষেত্রে দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে আশা করি। বিষয়টি পলিসি সিদ্ধান্ত, আমার পক্ষে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। শুক্রবার এনসিটিবির আরও একাধিক কর্মকর্তা জানান, আমাদের নির্দেশনা রেডি রয়েছে। নতুন শিক্ষা উপদেষ্টার অনুমতি সাপেক্ষে এ নির্দেশনা শনি বা রবিবারের মধ্যে জারি করা হতে পারে। এদিকে মাধ্যমিকের এ মূল্যায়ন মাঝপথে স্থগিত হওয়ায় শঙ্কায় আছেন শিক্ষার্থী অভিভাবকেরা। গত তিন জুলাই শুরু হওয়া ষাণ্মাসিক মূল্যায়নের অংশ নিয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিশ হাজার ছয়শত ছত্রিশ শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চাশ লাখেরও বেশি শিক্ষার্থী। তিন আগস্ট এ মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল, তবে গত দশ জুলাই চার বিষয়ের মূল্যায়ন শেষে বন্ধ হয়ে যায় বাকি বিষয়গুলোর মূল্যায়ন। আটকে যায় অর্ধেকেরও বেশি বিষয়ের মূল্যায়ন, যার ফলে বিপাকে পড়ে অর্ধ কোটির বেশি শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকেরা।